আমার তোর তো বাড়ির পুত্র মারছে, বিচার চাই না কি চাই? হ্যাঁ রে মায়ের লাইলো আমার আফিত্তি নেই কোনো। হ্যাঁ যদি আমার ওখানে দিন যে আমি নগদে তুইলে আমি হেরে মেলাইতাম, মারতে রাজি আছি।
আমি এর ঘরের পাশে গেছি, যাওয়ার সময় ছোট একটা বাচ্চা আছে পাঁচ বছরের, পাঁচ বছরের বাচ্চাটারে হ্যাঁ অনেক মারধর করছি। হ্যাঁ একবারে অনেক ফিরা দিছে, বাচ্চার চোখ টুক সব পুড়াই লাইছে, বউয়ের দুর্ব্যবহার করছে। কুলের একটা বাচ্চা আছে এক বছরের, এই বাচ্চাটারও মারছে, মাইরা পরে বাড়িতে বার করে দিছে। হের মা গিয়া ধরছে, হের মারও হাত কাটতে লাইছে, হের মার পাঁচটা সেলাই লাগছে। তারপরে মনে করেন এই বিষয় নিয়ে বিকালবেলা আমার স্বাস্থ্য বোন যাইতাছে গা, হের বউ ফারুকের বউ বাড়ি থেকে বাইর হয়ে যাইতেছে, কইতেছে আপা আমি যাইগা, তুমি আমার কাছে কইও আমি যাই থানার যাই মামলা করুম এর নামে, আমি আর সহ্য করতে পারি না। পরে আমি কইছি বোন তুই যাইস না, যা করার আব্বা এরা করবো, তুই যাইস না। কি থানাত গেছে না, না যায় আমার কাকার বাড়িতে বসে রইছে। তারপরে আমরা তো জানি না, আমার হির বাই ঘর আইছে রাত্রে সাড়ে দশটার দিকে, আইসা বলতেছে আম্মা আম্মা আমার বোন কই, আমার বোনের কই হেরে বাইর করে দিত, হ্যাঁ কি শুরু করছে, হ্যাঁ সারা বছর এর অত্যাচার আমরা আর সহ্য করতাম না, আমার বোনের বাইর করে দিত কো, নাইলে বাদে আমার পুতের অবস্থা খারাপ হইব। তারপরে মনে করেন হ্যাঁ রে পরে আবার হ্যাঁ এন থেকে করছে খারাপ মানে দুর্ব্যবহার করছে আর কি, যা মানে ক্যামেরার সামনে বলা যেত না। পরে রাত্রে হয়েছে গিয়া যখন আমার ভাই আসছে বাসায়, বলতেছে আম্মা আমার বোন কই, পরে কইতেছে তোর বোন যে এনে গেছে বাড়ি বোনে। পরে হ্যাঁ কইতেছে, পরে হ্যাঁ রে বকতাছে ওসব বাদাম টাদাম রাখতাছে। পরে হ্যাঁ ওই দিক দিয়ে বলা শুরু করছে, আর আমি এনো দাঁড়া আমার হাজবেন্ডের সাথে ভিডিও কলে কথা বলতাছি আর আমি দেখতাছি। পরে মনে করেন এক মুহূর্তে জিসান ঘর থেকে বাইরে হইছে, ফারুকেও সামনে থেকে বাড়ির থেকে হের ঘরের সামনে আইসা পড়ছি। পরে দুই ঘরের মাঝখানে রাকিব ঘুম থেকে উঠে চোখ টোক খেসলাইতেছে, এই মুহূর্তে রাকিব যায় দাঁড়াইছে আর জিসানে গেছে হেরে মারতো। এই মুহূর্তে জিসানের কিছু না করে রাকিবের মাথার মধ্যে কুড়াল দিয়া কূপ মারছে। এটাই ঘটনা। তারপরে রাকিব পড়ে গেছে মাটির মধ্যে, পরে রাকিবের নিয়ে আমরা তাড়াতাড়ি হসপিটালে গেছি।
সূত্রটা মনে হয় আর একটা বাচ্চা, চার বছরের বাচ্চা, এ কি পড়া লইয়া না কি লইয়া জানি একটা সূত্রপাত আরম্ভ হয়েছে। আরম্ভ হওয়ার পরে দা এ বাচ্চারও মারছে, এ এ বাচ্চার মারও মারছে, হ্যাঁ মারা মানে ইয়া বাচ্চা বাইর করে দিছি, বাচ্চা বাইর করে দিছে। পরে দা এই নাবিলার ভাই আবার রাত্রে বাইতে পরে দা কই এর লগে নেবাত্তর করতেছে, নেবাত্তরের ভিতরে দা হ্যাঁ হুম শালা দুলো ভাই নেবাত্তর করতেছে, নেবাত্তরের ভিতরে দা হ্যাঁ মনে করুন আপনার একটারে ইয়া দিয়ে আসে এক ইটা মারছে, ইটা মাথাত নিতে পড়ছে, পাশাপাশি এর সামনে সামনে আছেন ইটারে আবার বেলে দা পুষানি লইলে।
আচ্ছা, এখানে একটা সংবাদ পেয়ে আমরা এসেছি। সেখানে হচ্ছে গত রাত সাড়ে এগারোটার দিকে এখানে রাকিব নামে একজনকে কুপিয়ে হত্যা করা হয়। এই রাকিব হচ্ছে মূলত ফারুকের শ্যালক।
ফারুক নিজেই পারিবারিক বিরোধের জের ধরে রাকিবকে মাথায় লোহার রড দিয়ে পিটিয়ে আহত করে। প্রাথমিকভাবে তাকে চিকিৎসার জন্য ভাগলপুর মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। সেখান থেকে উন্নত চিকিৎসার জন্য তাকে আবার ঢাকা মেডিকেল কলেজে প্রেরণ করা হয়। সেখানে তাকে ডাক্তার মৃত ঘোষণা করেন। এই ঘটনার সূত্র ধরে একই সাথে রাকিবের ভাই জিসানকেও সে আঘাত করে, যে অভিযুক্ত ফারুক আঘাত করার কারণে জিসানও এখন গুরুতর আহত অবস্থায় ঢাকা মেডিকেল কলেজের আইসিইউতে চিকিৎসাধীন আছে। আমরা এখানে ঘটনাস্থলে এসেছি। ঘটনাস্থলে এসে আমরা ইতিমধ্যে ফারুককে গ্রেপ্তার করা হয়েছে এবং পরবর্তী আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন। ঢাকা থেকে লাশ পোস্টমর্টেম এবং ইনকোয়েস্ট করা হয়েছে। আমরা লাশ প্রাপ্তি সাপেক্ষে এবং বাদী আসার পর তার অভিযোগের সাপেক্ষে আমরা মামলা নিয়ে এটা অলরেডি আসামি গ্রেপ্তার করা হয়েছে। পরবর্তী আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন। ধন্যবাদ।